আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের রেসিপি শুরু করছি। বলেন তো কী করছি এখানে? এতটা আত্মহরা, এতটা ভালোবাসা নিয়ে কাজ করছিলাম, ভিডিওতে ক্লিক করতেই ভুলে গেছি। শুটকি ভেজে নিলাম। শুটকি খাওয়ার মজাই আলাদা। শোরুম থেকে এসে তাড়াহুড়া করে আজকে রান্না করলাম, চিন্তা করলাম আজকে সরপুটি খাবো, ভর্তা খাবো, শুটকি খাবো। ছেলে দাওয়াত খেয়েছে, তাহলে আর কোনো টেনশন নাই। কিন্তু না, ছেলে বাসায় এসে বলতেছে আমার তোমার হাতের ভাত না খেলে ভালো লাগে না। তারপরে শুরু করে দিলাম, ঠিক আছে তাহলে ভর্তা ভাজি এগুলো আয়োজন করি। তো যাই হোক, ভর্তাটা এখানে করে নিলাম, তাড়াহুড়া করে করে নিলাম, ভিডিও বড় হয়ে যাবে। আলু সিদ্ধ টুদ্ধ এগুলো আর দেখালাম না, ভালো করে ডলে নিলাম, চটকে নিলাম। একটু মরিচ বাড়িয়ে দিব, একটু মরিচ দিব। আমার মরিচের ভর্তাটা খেতে আমার খুব পছন্দ হয়। যারা ভর্তা প্রেমী, যারা ভর্তা পছন্দ করেন তাদের ভিডিওটা আজকে ভালো লাগবে আর খেতেও মনে চাইবে। ভর্তা দেখলে কার না খেতে মনে চায় বলেন তো? আমার তো খেতে মনে চায়। কারো হাতে ভর্তা দেখলে উফ, আমার মনে হয় আমি যদি খেতে পারতাম। আর আমি 2-3 মাস পরে এরকম একটা আয়োজন করি। এখানে সরপুঁটি নিয়ে এনেছি, দেশি একেবারে নদীর যে পুঁটি মাছ সেটাই বলেছে। তো সরপুঁটিটা খুব ভালো, খেয়ে তো ভয়েস দিয়েছি, অনেক অসম্ভব মজার। মাছটা মুখে দিলে মনটা ভরে যায়, এত সুন্দর টেস্টি ছিল। হলুদ, মরিচ, জিরা, ধনে সব কিছু গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাছ সবসময় কিন্তু মশলা মাখানোর মধ্যে মজা হয়। মশলা ছাড়া, ভালো মশলা না দিলে মাছ কখনোই মজা হবে না। এটাকে রেখে দেবো মেখে আমি প্রায় 20 মিনিটের জন্য। আপনারা জানেন সবসময় আমি মাছ রান্না করার সময় একটু রেখে দিই। আর যদি সময় হাতে থাকে, কখনো বাসায় থাকি, মেহমান থাকলে, সেক্ষেত্রে আমি 2 ঘন্টা আগে মাছ, 3 ঘন্টা আগে মাছ মশলা মেখে রেখে দিই, অন্যান্য সব কাজগুলো সেরে নিই। তো এটা আমার মানে ভালো লাগে আর কি, আমার আসলে মনে থাকে। আর যখন বাসায় থাকি না তখন আমার তার কাজগুলো এরকম তাড়াহুড়া করে করতে হয়। সেদিন তো মাছ ভেজে একেবারে ভেবাচাকা খেয়ে গেছিলাম, এই জন্য আজকে তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। দেখেন সেদিন মাছ লেগে গিয়েছিল, আমার এতটাই খারাপ লেগেছে, আমি মানে তাড়াহুড়া করলে যা হয়, মাথায় ব্রেনই ছিল না যে একটু গরম করে নেই। এই দেখেন আজকে কত সুন্দর। আমার ওই প্যানটাও কিন্তু মাছ ভাজার জন্য আমি কালো করেছি ইচ্ছা করে, যেটা আমাদের মাছ ভাজবো টুপটুপ করে উঠে যাবে, কিন্তু সেদিন কি যে হলো, এই জন্য আজকে আমি এইভাবে করলাম। আজকে খুব শান্তি মতো মাছটা ভেজে নিলাম, একেবারে কড়কড়া করে ভেজে নেব, গ্রামের ভাষা যেটা বলে মুচমুচে করে ভেজে নেব। আর এরকম ভাজা মাছ কিন্তু দারুণ মজা, বিশেষ করে সরপুঁটি। যারা সরপুঁটি খান তারা জানেন সরপুঁটি মাছ মানে কারো কাছ থেকে যদি শুনি সরপুঁটি খাবে, তখন আমার খেতে ইচ্ছে করে যে আমি আজকেই কিনে নিয়ে আসি, আজকেই খাই। এখন কিন্তু বাজারে বেশ সরপুঁটি পাওয়া যাচ্ছে, আপনারা ইচ্ছে করলে কিনে খেতে পারেন।
লালচে লালচে করে ভেজে নিলাম। আর সব মশলা যেহেতু আছে খুব মজা হয়েছে, দারুণ মজা। আমি বলবো আপনারা স্বাদের ডিফারেন্ট আনার জন্য আপনারা এরকম করে খেতে পারেন। আমার মোটামুটি মাছগুলো হয়ে গেছে। বুকের পিঠটা একটু ভালো করে এরকম দাঁড়া করে করে বাঁকা করে করে ভেজে নিলাম, যাতে বুকটা ভিতর থেকে ভালো করে ভাজা হয়। মুচমুচে মাছের সব দিকে যেন মুচমুচে হয় সেদিকে খেয়াল করে আমি ভেজে নিলাম। মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু দারুণ ভাজা হয়েছে, পুড়ে গেলেও ভালো লাগবে না, কাঁচা থাকলেও ভালো লাগবে না। দেখেন মাছের কালারটা কত মজার, কত শান্তির মাছ, খেয়ে মন ভরে গেছে। আসলে প্রত্যেকটা মাছেরই একটা আলাদা গুণাগুণ আছে, হ্যাঁ, আলাদা বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে স্বাদের বৈশিষ্ট্য, এক একটার এক এক রকম। সরপুঁটিটা আসলেই গরম ভাত দিয়ে, মরিচ দিয়ে, ভর্তা দিয়ে দারুণ লাগে। আমি সেই আয়োজনটাই করেছি আজকে। আমার খুব ফেভারিট আয়োজন এটা। এখানে মাছ মাংস পোলাওর দরকার নেই, শুধু সরপুঁটি ভর্তা, মরিচ আর শুটকি ভর্তাটা যে আমি এটা ব্লেন্ডারে করে নিয়েছি। সব কিছু তো দেখানোর দরকার নেই, আমি তো বাটা কাজটা কম করি, আপনারা জানেন। ব্লেন্ডারে গ্রাইন্ডারে এগুলো আমি করে নিই, ব্লেন্ডারে করে নিয়েছি, হয়ে গেছে। বেশি না, 2 থেকে 3 মিনিট লেগেছে ভর্তাটা করতে। আর বাটতে সময় লাগতো প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগতো। যাই হোক, চায়না আমাদেরকে অনেক প্রযুক্তি দিয়েছে, অনেক শান্তি দিয়েছে, আমরা খুব সহজেই ইজিতে অনেক কাজ করে ফেলি। তো বন্ধুরা, এত মজার আয়োজন আজকে আমি খাবো, মজা করে খাবো, আপনারা দেখবেন। আমি কিন্তু কখনো খাওয়া দেখাই না। এইরকম মরিচ ভাজা, কচকচে মাছ ভাজা, আর আলু কি বলে আলু ভর্তা, তারপর শুটকি ভর্তা, কে না চায় খেতে বলেন তো? আজকে আমার খুব মন ভালো, খুব, যে আমার পছন্দের খাবার খাচ্ছি। এরকম খাবার 2-3 মাস পরে আমার মাঝে মাঝে কখনো আমার মনে চাইলে আয়োজন করি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন ছিল? খুব সাধারণ ভিডিও। আমি নিজে একটা সাধারণ আয়োজন করে এর মধ্যে অসম্ভব ভালোবাসা কাজ করে, ভালো লাগা, প্রিয় জিনিস, এগুলো হচ্ছে প্রিয় জিনিস। আপনারা একটু ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল, আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার রেসিপিটা সব কিছু মিলে কেমন হয়েছে। বন্ধুরা, যদি কোনো একটা দিক, কোনো কিছু আপনাদের ভালো লাগে তো বলবো প্লিজ আমাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ভর্তা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই একটু সামিল হয়ে কমেন্ট করে ছোট্ট করে বলে যাবেন। আমার কিন্তু অনেক ফেভারিট, সেজন্য আপনাদেরকে আজকে আমি ডাইনিংয়ে বসে খাওয়া দেখালাম। এটাও কিন্তু আমি কখনোই করি না, আমার খুব ভালো লেগেছে। আমার মনে মনে ভাবলাম যে আজকে ভিডিও করব, সব কিছু করবো, ভালো লাগবে। তো বন্ধুরা, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আছে আমার। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ছোট্ট করে একটু ইন্সপায়ার করবেন। আমাকে আপনাদের এই আনন্দ, আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই ভালোবাসা, এগুলো নিয়েই কিন্তু আমি এগোচ্ছি। আপনারা না হলে আমি কিছুই করতে পারতাম না। এই অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের ছাড়া আমি একা।
আপনাদেরকে নিয়ে আমি ভিডিও দিব, আপনারা দেখবেন, তা না হলে তো আমি এগিয়ে যেতে পারবো না। আর সেই ভিডিওটা কেমন হয়েছে, ভালো মন্দ দুটোই বলবেন, মন্দ হলেও বলবেন, আপনারাই তো আমার সব কিছু, তাই না? তো ভিউয়ার্স, মন্দ হলেও বলবেন, ভালোটাও বলবেন। ভালো হলে ইন্সপায়ার লাগে, ভালো লাগে, আর মন্দ হলে সেখান থেকে আমি শুধরে নেব, শিখে নেব। আমি খাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, ইচ্ছে করলে কিন্তু করে নিতে পারেন। খুব সহজ রান্না। আমি শোরুম থেকে এসেই কিন্তু রান্না করলাম, তারপরে খাচ্ছি। ভর্তাটা সহজে হয়ে গেছে। শুটকিটা আসলে আমি কি কি দিয়েছি সেটা হচ্ছে রসুন দিয়েছি, বড় একটা রসুন দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি 4 থেকে 5টার মতো, কাঁচামরিচ দিয়েছি 5টার মতো, লাল মরিচ দিয়েছি 5টার মতো, শুকনো ভাজা মরিচ, আর রসুন একটু বাড়িয়ে দিয়েছি, একটার বেশি দিয়েছি। আর এটাকে ভেজে একটু তেল দিয়ে ভেজে, সরিষার তেল দিয়ে ভেজে এটাকে ব্লেন্ড করে নিলাম লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে। শুটকিতে লবণ বেশি হলে কিন্তু কিছুতেই শুটকি খেতে পারবেন না, ভাত দিয়ে মাখালেও ভালো লাগবে না। আর এই দেখেন মরিচ ভাজা, এরকম মরিচ আমার আরও দুটো লাগবে। আমি এই মরিচগুলো ডলে ডলে খাবো। এখন আমি এত মরিচ খেতে পারি? আমার মরিচ খেলে মনে হয় না আমি মরিচ খেয়েছি। তো যাই হোক, আমার এটা প্রিয় খাবার। ঝাল আসলে এখন ভালো লাগা হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, ঝালকে ছাড়তে পারছি না। ঝাল খেতে খেতে এখন ঝাল, একটা কথা বলি, কিছু মনে করবেন না, ঝাল কিন্তু স্বাদের আধার। স্বাদ টেস্টি ভালো রান্না খেতে চান, ঝাল করে রান্না করে রান্না মজা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, এ পর্যন্ত যারা ছিলেন, আমাকে পাশে থেকেছেন, আমাকে ইন্সপায়ার করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য। আমার পাশেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি। যারা এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই দেখেন আমি কত বড় বড় করে লোকমা নিয়ে খাচ্ছি, মুখ ভরে ভরে, গাল ভরে ভরে খাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।